আমি নাকি জীবনে কোনো কিছু করতে পারবো না, কখনো নাকি সফলতা অর্জনও করতে পারবো না। কিছু মানুষের এসব কথাই আমাকে অনেক কাঁদিয়েছে, তারপরে কিন্তু আমি কখনোই ভেঙে পড়িনি। মাঝে মাঝে মানুষের কথা শুনে আমার খুবই খারাপ লাগতো, কেন ওরা আমাকে এরকম তুচ্ছ করে দেখে। তবে একটা বিষয় কি জানেন, আসলে ফ্যামিলি পাশে থাকলে কিন্তু সবকিছুই করা যায়। ফ্যামিলি হচ্ছে বড় একটা অংশ জীবনের, যদি ফ্যামিলি পাশে থাকে তাহলে কিন্তু সবকিছু মোকাবেলায় করা যায়। আমি শুধু একটা কথাই ভাবতাম, যে যাই বলুক না কেন আমার ফ্যামিলি তো আমার পাশে আছে, তাহলে তো আমার কিছুই লাগবে না। ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল যে আমি একজন টিচার হব। এসব কথা যখন আমি কাউকে শেয়ার করতে যেতাম, সেও আমাকে নিয়ে মজা করতো যে তুই কি কখনো টিচার হতে পারবি, তোর মতো মেয়ে কি এটা যোগ্য? তখন আমার খুবই মন খারাপ হতো আর আমি নিচে নিচেই কান্না করতাম আর বলতাম আমি কি আসলে কখনো টিচার হতে পারবো না। আমি যখন মানুষের কথা শুনে অনেক বেশি কান্না করতাম তখন আমার মা এসে আমার পাশে বসে আমার মাথায় হাত বুলিয়ে দিত আর বলতো, তুমি কেন কান্না করছো মা, মানুষ তো অনেক কথা বলবে, মানুষের কথা কি গায়ে নিলে হবে বলো? আমরা সবাই তোমার পাশে আছি, তোমার বাবা, তোমার ভাই, তোমার ভাবি, তোমার খালা, সবাই আমরা তোমার পাশে আছি, তুমি কেন ভয় পাচ্ছ মা? মায়ের মুখে এসব কথা শুনে আমার খুবই ভালো লাগতো। আর তখন বেশি কি মনে পড়তো জানো, আমার মা, আমার গোটা পরিবার আমার সাথে আছে, তাহলে আমার ভয় কিসের? আর মানুষ কেন আমাকে কটু কথা বলতো জানেন? আসলে আমার বাবা ছিল একজন রিক্সা চালক, এই জন্য হয়তো তারা আমাকে এরকম হচ্ছে ছোট নজরে দেখতো। এটাই ছিল আমার একমাত্র অপরাধ যে আমি কেন রিক্সাওয়ালার মেয়ে আর কেনই বা টিচার হতে চাই। এরপর থেকে আমি বলা বাদ দিয়ে দিয়েছি যে আমার বাবা একজন রিক্সা চালক। আমি বলতাম যে আমার বাবা হচ্ছে একটা চাকরি করে, কোনো কিছু উপায় ছিল না। মা আমাকে শিখিয়ে দিয়েছিল, যখন বলবে তোমার বাবা কি করে তখন তুমি বলবে যে তোমার বাবা হচ্ছে চাকরি করে। এরপর থেকে আমি এটাই বলতাম। যখন আমার বাবা আমার কথাগুলো শোনে তখন বাবা অনেক বেশি কান্না করে শুধু আমাকে বলে, মা আজকে আমার জন্য তোর এই অবস্থা, আমি ঠিকই একদিন ভালো কোথাও জব করব আর তোকে এভাবে আর মন খারাপ করতে হবে না। তখন তো আমি খুব ছোট ছিলাম, তাই বাবাকে বলতাম যে বাবা তুমি একটা চাকরি করো, আর রিক্সা চালিও না, রিক্সা চালালে আমার ভালো লাগে না বাবা। তখন বাবা আমার মাথায় হাত দিয়ে বলতো যে মা কিচ্ছু হবে না মা, আমি তো ভালো একটা চাকরি করব, আর তখন তোকে সবাই বড় চোখে দেখবে। বাবার মুখে যখন এসব কথা শুনতাম তখন আমার খুবই ভালো লাগতাম। আর তখন তো আমি জানতাম না যে বাবা আমাকে সান্ত্বনা দিচ্ছে। তখন আমি কি বা বুঝতাম বলেন, মাত্র ক্লাস 5-এ পড়তাম। তারপর যখন আমি 6-এ উঠি সবাই সবাইকে জিজ্ঞেস করতো যে তুমি বড় হয়ে কি হবে। আমি তো একদম জোর গলায় বলতাম যে আমি বড় হয়ে টিচার হব আর আমার বাবাও একদিন বড় চাকরি করবে। তখন আমার কথাগুলো শুনে না সবাই হাসতো, বলতো যে তুই টিচার হবি আর সাথে তোর বাবা বড় চাকরি করবে। অনেক হাসাহাসি করতো আমাকে নিয়ে। আর তখন আমার খুবই মন খারাপ হতো। তারপরে কেন জানি ভালো লাগতো যে বাবা তো ভালো একটা চাকরি করবেই। এরপর মাকে গিয়ে বললাম, জানো মা সবাই আমাকে হাসাহাসি করছিল, কিন্তু বাবা বলেছে না যে বড় চাকরি করবে, তাহলে তো কেউ আর হাসাহাসি করতে পারবে না, তাই না মা? আমার মা তখন আমাকে কি বলতো জানেন, যে তোমার বাবা অনেক বড় চাকরি করবে আর তুমিও অনেক বড় টিচার হবা একদিন। আমি যখন বড় থাকলাম, ক্লাস 6 থেকে 7-এ উঠলাম, 8-এ উঠলাম, 10 পাসও করলাম, ইন্টারমিডিয়েটে ভর্তি হলাম। তারপর আমি হচ্ছে গ্র্যাজুয়েশনও কমপ্লিট করলাম। তারপরও দেখলাম যে আমার বাবা রিক্সাই চালাচ্ছে। আমি যখন আস্তে আস্তে বড় হলাম তখন দেখতে পেলাম যে আমাদের জন্য আমার বাবা কতই না কষ্ট করে। আমার বাবাকে অনেক দেখেছি, চাকরির জন্য অনেক জায়গায় গিয়েছি, কিন্তু কোথাও না কোনো চাকরি হয়নি বাবার। হাতে এসে বাবা অনেক কান্না করতো। আর আমি যখন বলতাম যে বাবা তোমার চাকরিটা কি হয়েছে, তখন বাবা আমাকে বলতো এই তো মা হয়ে যাবে, টেনশন করো না তুমি। তখন আমি বুঝতে পারলাম যে আমার বাবা তো অনেক কষ্ট করে আমাদেরকে লালন পালন করছে, তারপরে একটা চাকরির জন্য কতই না কষ্ট করে যাচ্ছে। তখন বুঝতে পারলাম যে আমি ছোটবেলায় না বলছে বাবাকে বলেছিলাম যে বাবা চাকরি করো, আর এখন তো বুঝি যে কোনো পেশাই ছোট নয়। আমার বাবা একজন রিক্সা চালক, এটা আমি গর্বের সহিত বলতে পারি, কারণ আমার বাবা আমাকে শিক্ষিত করে আমাকে একজন টিচার বানিয়েছে। তখন আর মানুষের কথা আর গায়ে নিতাম না, কারণ আমি তো একজন টিচার হয়েছি। তখন থেকে আর বাবাকে আর রিক্সা চালাতেও দিতাম না। আমি তখন বাবাকে হেসে বলতাম যে বাবা তুমি রিক্সা চালাইছো বলে আমি আজকে এই পর্যায়ে এসেছি, তুমি এখন আর রিক্সা চালাবা না। ছোটবেলায় তুমি আমাকে লালন পালন করেছো, আর এখন থেকে আমি তোমাকে লালন পালন করব। এতক্ষণ যে আপনারা একটা গল্প শুনলেন, এটা হচ্ছে একটা বড় আপুর গল্প, আর তিনি হচ্ছে একজন প্রাইমারি স্কুলের টিচার। কিছুদিন ধরে একটা আপু আমাকে গল্প পাঠিয়েছিল, এটা যাতে পড়ে আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু তার পরিচয়টা গোপন রাখতে বলেছিল, তাই পরিচয়টা আর দিলাম না। আর গল্পটা আসলে আমার কাছে শুনে অনেক বেশি খারাপ লেগেছিল যে আপুর জীবনে কত কিছু হয়ে গেছে। আপুটার বাবা একজন রিক্সা চালক ছিল, এই জন্য তাকে ছোট করে মানুষে অনেক রকম কথা বলতো। আমাদের সমাজে কিন্তু মানুষের এখনো এই ভাবনাটা রয়ে গেছে, আসলে কিন্তু কোনো কাজে ছোট নয়, সব কাজই কিন্তু সমান। রিক্সা চালায় বলে যে তার মেয়ে কখনো টিচার হতে পারবে না, এই ভাবনাটা কিন্তু আপুই পরিবর্তন করে দিল। পৃথিবীতে কোনো পেশায় ছোট বড় নয়, সব পেশাই কিন্তু সমান। আর আসলে কিন্তু আমাদের চিন্তা ভাবনাটা একটু অন্যরকম। যাই হোক, আজকে অনেক কিছু শেয়ার করলাম। যদি ভালো লাগে এই গল্পটা অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thanks for watching, take care and আল্লাহ হাফেজ।